Asia Cup এ এবার সুযোগ পাচ্ছে কেকেআর এর চার ক্রিকেটার। হ্যাঁ বন্ধুরা, Asia Cup এর পুরোপুরি দায়িত্বে এবার রয়েছে গৌতম গম্ভীর। তাই কেকেআর এর তিনবার চ্যাম্পিয়ন সেই গৌতম গম্ভীরের নেতৃত্বে এবার কেকেআর এর চার ক্রিকেটারকে সুযোগ দিচ্ছে Asia Cup এ। কারণ Asia Cup এ প্রত্যেক ক্রিকেটার যেন অলরাউন্ডার রূপে দেখতে চায় এবার গৌতম গম্ভীর। এবং Asia Cup 2025 তারা অবশ্যই চ্যাম্পিয়ন হতে চায়। তাই কেকেআর এর যে চার ক্রিকেটার এবার সুযোগ পেয়েছে, সত্যি তারা বিধ্বংসী ফর্ম এবং তাদের যে দক্ষতা রয়েছে এবার সেগুলি প্রতিভাবান করতে চাইছে পুরোপুরি ইন্ডিয়ার জার্সিতে। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখেছি সেই হার্দিক পান্ডিয়া এবং অক্ষর প্যাটেল, এরা পুরোপুরি ফিট অলরাউন্ডার রূপে টিম ইন্ডিয়ার হয়ে একেবারে দক্ষ ক্রিকেটার। তাই সেই রকম গৌতম গম্ভীর চাইছে এই দুই অলরাউন্ডার রয়েছে কেকেআর এর এবং পেস অ্যাটাকও রয়েছে। তাই সব মিলিয়ে কেকেআর এবার চার ক্রিকেটারের সুযোগ দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, গত 1.5 বছর ধরে ম্যাচ ফিনিশিং সেই ইন্ডিয়ার জার্সিতে এবার রিঙ্কু সিং চান্স পাচ্ছে Asia Cup এ। এবং সেই সবার পরিচিত তামিলনাড়ুর ক্রিকেটার বরুণ চক্রবর্তী, যে কিনা টি20 বিশ্বকাপে একেবারে ঝড় তুলেছিল তার স্পিনের জাদুতে, তিনিও এবার সুযোগ পাচ্ছে Asia Cup এ। সূত্রের খবর, জাসপ্রীত বুমরা চোটের কারণে নাকি Asia Cup খেলবে না, সেখানে সুযোগ পেতে চলেছে সেই কেকেআর এর pace attack bowling Harshit Rana এবং অলরাউন্ডার রূপে সুযোগ পাচ্ছে সেই রমনদীপ সিং। হ্যাঁ বন্ধুরা, গৌতম গম্ভীরের এই যে সিদ্ধান্ত বা Asia Cup এ কেকেআর এর যে চার ক্রিকেটারকে সুযোগ দিয়েছে, তারা কি সত্যি ভালোভাবে পারফরমেন্স করতে পারবে? তাই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।